ধার্মিক হয় তাকেও আমি এইভাবে একটা ইনক্লুসিভ, সমন্বিত এবং মানবিক বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করি। নাগরিক মঞ্চ সেক্ষেত্রে এগিয়ে যাক। আপনারা যেসব জাতীয় নেতৃবৃন্দ এখানে এসেছেন, আসুন আমাদের চতুর্দিকে যারা আমাদের গ্রাস করতে চায়, আধিপত্যবাদী শক্তির একটা ভয় থাকে। আমার এক ভাই বক্তৃতা করে চলে গিয়েছেন, বলে জুলাই সনদ না হলে ফাঁসিতে যাবে এসে। আমি মনে করি যে এইসব কথা আমরা না বলি, কারণ ফাঁসির মঞ্চকে আমরা বিজয় করেছি, এই দেশে থাকবো, জীবন দেব, তারপরও আধিপত্যবাদী শক্তির সাথে আপোষ নাই। কি বলে? এই জন্য এটা বলবেন না যে জুলাই সনদ না হলে তারপরে বিপ্লবীরা ফাঁসিতে যাবে, যাবে না। বিপ্লবীরা এই দেশে আছে, তারা ভারতে পালাবে না। আমাদেরকে তকমা দিত না পাকিস্তানের? তো পাকিস্তানে জামাত ইসলামীর একজন নেতা কর্মী গেছে।